হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, মহারাধাষ্টমী ব্রতের পর এবার যে একাদশী ব্রতটি পালিত হবে তার নাম হল পার্শ্ব পরিবর্তনী একাদশী। ভাদ্র শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী ব্রত পালিত হবে আগামীকাল 14ই সেপ্টেম্বর শনিবারে। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, ব্রত পালন ও পরদিন পালনের সময়সূচি প্রদান করব। তো ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। ভক্তবৃন্দ, যদি কোনো ব্যক্তি এই পবিত্র একাদশী ব্রত পালন করে তবে সে 1000 হরিনাম মালা জপের সমান পুণ্যফল সে প্রাপ্ত হবে। পুরাণ মতে এই পার্শ্ব পরিবর্তনী একাদশী তিথির দিন ভগবান শ্রী বিষ্ণু তার যোগনিদ্রায় পাশ বদলান, আর তাই এই ভাদ্র মাসের এই শেষ একাদশী ব্রতের নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই একাদশীতে নিয়ম মেনে বিষ্ণুদেবের আরাধনা করলে ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক ব্রত পালন সম্পর্কে। তো ভক্তবৃন্দ, একাদশী ব্রতের আগের দিন, ব্রতের দিন ও ব্রতের পর দিন, এই 3 দিন সমস্ত আমিষ খাবার ত্যাগ করে শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং ব্রতের আগের দিন ভগবানের চরণে ফুল নিবেদন করে ব্রতের সংকল্প নিতে হবে। এবং একাদশীর দিন খুব সকালে উঠে স্নান করে শ্রী ভগবানের পুজো করে আরতি করে প্রার্থনা করবেন, হে ভগবান, আজ আমি এই পবিত্র পার্শ্ব একাদশী ব্রতটি পালন করতে চাই। আমি যেন সারাদিন ভালোভাবে ব্রতটি পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। তো ভক্তবৃন্দ, এই পবিত্র একাদশীর সম্পূর্ণ দিনটি শুধুমাত্র কৃষ্ণ নামমালা জপ, গীতা ভাগবত পাঠ, হরিকথা কীর্তন শ্রবণ, ভগবানের সেবা পূজা ইত্যাদি কাজে নিজেকে অবশ্যই লিপ্ত রাখবেন। এবং একাদশীর দিন শুধুমাত্র অনুকল্প প্রসাদ যেমন শরবত, জল, ফলমূল, দুধ, আলু পেঁপের তরকারি, সেদ্ধ আলু, সাবুদানার খিচুড়ি বা পায়েস ইত্যাদি গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। তো বন্ধুরা, এবার এখন আমরা শ্রবণ করে নেব পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য কথাটি।
ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীদের কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্প্রদান করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞ স্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্ত্র থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল, আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম।
ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে ঊর্ধ্বান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। তো ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা পার্শ্ব পরিবর্তনী একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি শ্রবণ করলাম। এখন আপনাদের সামনে প্রদান করছি পার্শ্ব পরিবর্তনী একাদশীর পরদিন পালনের সঠিক সময়সূচি। মণিপুর ব্রত পালিত হবে 14 সেপ্টেম্বর এবং পরদিন পালনের সময়সূচি 5টা থেকে 9টা 6, বাংলাদেশ 5টা 51 থেকে 9টা 44, মিজোরাম 5টা 4 থেকে 9টা 10, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 14, কলকাতা 5টা 25 থেকে 9টা 28, সিঙ্গাপুর 6টা 56 থেকে 10টা 58, চীন 5টা 55 থেকে 10টা 4, হংকং 6টা 10 থেকে 10টা 15, জাপান 5টা 36 থেকে 9টা 32, রাশিয়া 6টা 1 থেকে 10টা 16, মালয়েশিয়া 7টা 4 থেকে 11টা 7, ভিয়েতনাম 5টা 43 থেকে 9টা 48, ইন্দোনেশিয়া 5টা 45 থেকে 9টা 47, ব্রাজিল 6টা 6 থেকে 9টা 44, ওমান 5টা 52 থেকে 9টা 58, চিলি 6টা 40 থেকে 8টা 44, নাইজেরিয়া 6টা 19 থেকে 10টা 23, আর্জেন্টিনা 6টা 52 থেকে 9টা 44, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 11, উত্তরপ্রদেশ 5টা 51 থেকে 9টা 58, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31, পুনে 6টা 22 থেকে 10টা 7, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1, হরিয়ানা 6টা 10 থেকে 10টা 17, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8, উড়িষ্যা 5টা 34 থেকে 9টা 39, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 12, পাঞ্জাব 6টা 12 থেকে 10টা 19, মধ্যপ্রদেশ 6টা 2 থেকে 10টা 7, বিহার 5টা 34 থেকে 9টা 40, গোয়া 6টা 22 থেকে 10টা 26, কেরালা 6টা 14 থেকে 10টা 18, গুজরাট 6টা 32 থেকে 10টা 37, কাতার 5টা 19 থেকে 9টা 25, জার্মানি 6টা 41 থেকে 10টা 54। তো ভক্তবৃন্দ, এই হলো রাধা অষ্টমী ব্রতের পরদিন 24 সালের পার্শ্ব পরিবর্তনে একাদশীর পালনের সময়সূচি, ব্রত পালনের সঠিক নিয়ম ও পরদিন পালনের সঠিক সময়সূচি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।